হ্যালো ভিউয়ার্স, কোচবিহার রাজকীয় ইন্টেরিয়র্সের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে আমরা কোচবিহার আমাদের মরাপড়া চৌপতির এখান থেকে একটা সুন্দর আমরা মন্দিরের কাজ করছি, সেই মন্দিরটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। অত্যন্ত কম বাজেটের মধ্যে যারা মন্দিরের ইন্টেরিয়র করাতে চান তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের কোচবিহার রাজকীয় ইন্টেরিয়র, আমাদের contact number nine double eight three seven nine four nine six eight এবং WhatsApp number nine five four seven six two eight nine four three. আমাদের অফিস ধর্মতলায়। এখন দেখুন আমরা আপনাকে দেখাচ্ছি যে এই কম দামের মধ্যে সুন্দর একটা আমরা মন্দির বানিয়েছি এখান থেকে। এটাকে ডব্লিউপিসি বোর্ড বলা হয়। এগুলো জালি দিয়ে আমরা সুন্দর করে লাইটিংয়ের ব্যবস্থা করছি এবং যাতে পুজোর আসবাবপত্র এই ড্রয়ারের মধ্যে রাখা হয় সেই জন্য কিন্তু আমরা একটা ড্রয়ার করেছি, ঠিক আছে? খুব সুন্দর এবং যেভাবে কাজ করা হয়েছে কুড়ি বছরও কিছু হবে না, সুন্দরভাবে কাজ করা হয়েছে, ঠিক আছে? ড্রয়ার বানানো হয়েছে এবং এইখানে একটা ওম বানানো হয়েছে, ঠিক আছে? ওমের ভিতরে আমরা লাইটিংয়ের ব্যবস্থা করছি। এটা দেওয়ার ফলে কিন্তু আরও একটা সুন্দর লুক চলে আসছে মন্দিরটাতে। তো আপনারা দেখেন এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে পারেন এবং আমাদেরকে আরও উৎসাহিত করতে পারেন ভিডিও বানানোর জন্য। তো দেখেন আমরা আপনাদেরকে ভিডিওটার মাধ্যমে মন্দিরটা দেখাই দিলাম। যারা এই সমস্ত কাজ করাতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের স্ক্রিনের উপর দেওয়া কন্ট্যাক্ট নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও দেখেন আমরা কিন্তু ফল সিলিং করছি, ঠিক আছে? সিম্পলের মধ্যে দেখেন আমরা সুন্দর করে ফল সিলিং করছি, অর্থাৎ বক্স বানিয়ে দিয়েছি, লাইটিংয়ের ব্যবস্থা করছি, ঠিক আছে? আপনারা দেখেন কত সুন্দর হয়েছে। এছাড়াও কিন্তু এছাড়াও কিন্তু আমরা এই যে স্লাইডিং, অ্যালুমিনিয়ামের যে স্লাইডিংগুলো হয় এগুলোর কাজ করি, ঠিক আছে? অ্যালুমিনিয়ামের যে স্লাইডিংগুলো হয় এগুলোরও কাজ করি। সব ধরনের ইন্টেরিয়র্সের কাজ আমাদের এখানে করা হয়। আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।